সোমবার আনুষ্ঠানিকভাবে পুরসভায় নিজের পদত্যাগপত্র জমা দিতে চলেছেন পানিহাটির পুরপ্রধান মলয় রায়।
ভেন্টিলেটর ভাড়া আছে,
বেশ কিছুদিন ধরেই পানিহাটি পুরসভার পুরপ্রধানের পদত্যাগ নিয়ে জোর চর্চা চলছিল। রবিবার বিকেলে পানিহাটির অমরাবতীতে নিজের বাড়িতে সাংবাদিকদের সম্মেলন ডেকে পুরপ্রধান মলয় রায় বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশকে সম্মান জানিয়েই তিনি পদত্যাগ করছেন, কিন্তু পৌর আইন মোতাবেক বোর্ড মিটিং ডেকে তা পাশ করাতে হয়।
ধরছি হয়েছে,
সেই মতো তিনি সোমবার পুরসভায় বোর্ড মিটিং ডেকেছেন যাতে তার পদত্যাগপত্র গৃহীত হয়। এদিন তিনি সাফ জানিয়ে দেন, আগামী দিনে মুখ্যমন্ত্রী দলের কাজ করার জন্য যা দায়িত্ব দেবেন সেই দায়িত্ব তিনি অক্ষরে অক্ষরে পালন করবেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
আছে, ওরা তো একটু যোগাযোগ তো রাখেই, হান্ড্রেড পার্সেন্ট দল না করলে একটু যোগাযোগ টোগাযোগ রাখে। এখন ওদের মানসিকতা কী হবে, ওদের বাইরে তো আমি চলতে পারবো না, ওদের মত নিয়ে আমাকে চলতে হবে। তাকেই যাবো, ফ্যামিলি ম্যাটার্স, ফ্যামিলিতে আলোচনা করলাম।
এতদিন ধরে নিষ্ঠা করে তৃণমূল করলেন, দলের কাছে এই প্রাপ্তি আপনার কি?
না না, দলের কাছে তো আমার বড় প্রাপ্তি, আমি একটা চেয়ারম্যান হয়েছি।
মানে কোনো আক্ষেপ কি থাকলো আপনার?
আমার জীবনে আমি একটা মানুষ, এটা আমার গর্ব যে আমি কাউন্সিলর ছিলাম তিরানব্বই সাল থেকে।
সাইলেন্ট করো, সাইলেন্ট করো, ফোন সাইলেন্ট করো। মামা মামা মামা
বামফ্রন্টের রাজত্বে আমি বিরোধী নেতা ছিলাম।
মামা ফোন সাইলেন্ট করো।
বামফ্রন্টের রাজত্বের পরে আমাদের রাজত্ব আসলো দু হাজার তেরো সালে, আমি ভাইস চেয়ারম্যান ছিলাম। আমি আজকে দু হাজার বাইশ সালে এই মুহূর্তে আমি চেয়ারম্যান রয়েছি।
বলছি
তা আমার জীবনে আমি একটাই মানুষ, পানিহাটি পৌরসভার একশো পঁচিশ বছর হয়ে গেল আমি কাউন্সিলর হয়েছি, ভাই বিরোধী নেতা হয়েছি, ভাইস চেয়ারম্যান হয়েছি, চেয়ারম্যান হয়েছি, যেটা কোনো রেকর্ড নেই।
যারা যারা আপনার নাম জড়ালো অমরাবতী মাঠ নিয়ে, তাদের বিরুদ্ধে দলের কাছে কিছু বলবেন? আপনি
দল সেখানে ক্লিয়ার হয়ে গেছে, দল ক্লিয়ার হয়ে গেছে। আমি মানে ভগবানের কাছে প্রার্থনা করি তারা যেন সুখে থাকে, ভালো থাকে, এই মিথ্যা জগৎ নিয়ে তারা চলতে পারে, এটাই ভগবানের কাছে প্রার্থনা।
আপনি তো বলেছেন তারা এমএলএ, কেউ সাংসদ, কেউ মুখ্যমন্ত্রীর কাছে ভালো হওয়ার জন্য এই ধরনের এই ধরনের অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী।
না আমি আমি না না আমি কখনোই বলিনি, আমার প্রয়োজন নেই তো। আমি সাংসদদেরও চিনি, আমি মুখ্যমন্ত্রীকেও চিনি, আমি পৌরমন্ত্রীকেও চিনি, আমার অসুবিধা কী আছে? তাদের থেকে আমি হয়তো সংখ্যা মানে ক্ষমতা একটু কম, চিনি না এমন তো ব্যাপার নেই, আমি সবাইকেই চিনি।
আপনি দলের বর্ষিয়ান কর্মী, আপনার সঙ্গে বিধায়ক বা সাংসদের এই নিয়ে কোনো কথা হয়েছে?
কালকে কালকে
এই পদত্যাগ করা বা কেউ আপনাকে ফোন করেনি,
না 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 না, আমার সঙ্গে বিধায়ক সাংসদ কারো কোনো কোনো রকম কথা হয়নি।
কেউ আলোচনাও করেনি যে কি করা উচিত, আপনাকে কোনো পরামর্শ দেওয়া বা কিছু?
না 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 না, তারা কেন বলবে? আমার পার্টি তারা আসবে কেন?
কালকে কি হবে, মানে অ্যাকচুয়ালি কি হবে?
এই যেটা বললাম সেটাই হবে।
এই যে রেজিগনেশনটা কার হাতে, মানে কিভাবে ধার্য হবে? যদি কেউ ওই কাউন্সিলররা প্রতিবাদ করে তখন?
তাহলে তো আর কি করে করবে?
ছেড়ে দেবো।
আমার রেজিগনেশন তো আমি দিয়ে দিয়েছি এবং উইলিংলি দিয়েছি, আমি অনিচ্ছা দিইনি, আমি উইলিংলি স্বেচ্ছায় দিয়েছি।
আমি মুখ্যমন্ত্রীর কথাকে সম্মান দিয়েছি,
কালকে সবাই পদ্ধতিটা কি আছে?
পদ্ধতি কিছুই নেই, এটাই আমার এজেন্ডা, এটাই আমাকে অ্যাকসেপ্ট করতে হয়। বিএম অ্যাক্টে এটা আসছে, বিএম অ্যাক্ট দেখতে চান আমি অ্যাক্ট দেখিয়ে দিচ্ছি, ওটা অ্যাকসেপ্ট করতে হয়, আর কিচ্ছু না। রেজিগনেশন অলরেডি অ্যাকসেপ্টেড, এবার বোর্ড অফ কাউন্সিলার্স ওটা অ্যাকসেপ্ট করতে হবে।
নাইনটিন নাইনটি থ্রি এর পৌর আইনের আঠেরো দুয়ের ধারায় যেটা বলা আছে সেই অনুযায়ী তো ঠিক আছে,
হ্যাঁ, পৌর আইনের আঠারো দুয়ে একদম ন্যায় কথা বলেছি।
এটা ফর্মালিটি জাস্ট।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
আর আগামীকাল তো আপনি মিটিং ডেকেছেন মহকুমা শাসকের অনুমতিতে।
আমি দু তিনটে কথা বলবো। আপনারা গতকালে অনেকেই আমার বাড়িতে সকালবেলা এসেছিলেন, কিন্তু আমি ছিলাম না, আমি মেডিকেল হাসপাতালে গিয়েছিলাম। আজকেও সকালবেলা অনেকে এসছেন, আমার শরীর খারাপ ছিল, অ্যাটেন্ড করতে পারিনি। তারপর আমি আপনাদেরকে ডেকেছি বিকালবেলায়, একটু আপনাদের সঙ্গে কথাবার্তা বলবো। মূল ব্যাপার হলো যেটা নিয়ে সবার মধ্যেই একটা প্রশ্ন আসছে যে এই পদত্যাগ, পদত্যাগ তো আমাকে মুখ্যমন্ত্রী করতে বলেছেন, আপনারা সবাই জানেন। মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে বলা মানে আমাকে পদত্যাগ করতে হবে, কারণ এটা দলের নর্মস, পার্টির নর্মস। আমি দলটা করি নাইনটি এইট থেকে, মমতা ব্যানার্জির পার্টির জন্ম থেকে দল ওনার সঙ্গে ছিলাম, আজও আছি, কালও থাকবো। ঠিক এই মুহূর্তে ওনার রিকোয়েস্টকে ফেলা খুবই অসুবিধে, এবং উনি আমি যখন আমাকে বলেছেন, তারপরে আমাকে সবাই জানেন পৌরমন্ত্রী ডেকেছিলেন এবং বারো তারিখ উনি আমাকে ডেকে যখন কথাবার্তা বলেন, আমি সেখানে পদত্যাগপত্র তুলে দিই, যদিও সেটা অফিসিয়াল নয়। পরের দিন সেই পদত্যাগপত্র এসডিওর কাছে যায়, এসডিও সেই কপি সঙ্গে সঙ্গেই পানিহাটি পৌরসভায় পাঠায় এবং তার কপি পাঠায় ডিএম এর কাছে। আমাদের যিনি এক্সিকিউটিভ অফিসার আছেন তিনি সঙ্গে সঙ্গে আমাকে চিঠিটা দেন এবং সেটা রেজিগনেশন লেটার হিসাবেই বলেন, এটা বিএম অ্যাক্টের একটা এমন ধারা আছে যে ধারায় বোর্ডকে বোর্ডে মিটিং ডেকে পাস করাতে হবে। সেই মতো আমি মিটিং গতকাল আগামীকাল ডেকেছি এবং আগামীকাল উইদাউট এনি ভোট ওটাকে এমনি পাস হবে, যেহেতু এজেন্ডা একটাই, রেজিগনেশনটাকে অ্যাকসেপ্ট করার জন্যই এই মিটিংটাকে ডাকা। তার জন্যই আপনাদের মাধ্যম দিয়ে সমগ্র মানুষকে আমার এটুকুনি জানানোর প্রশ্ন যে মুখ্যমন্ত্রীর আদেশকে আমি মাথায় তুলে নিয়ে আমি পদত্যাগ করেছি এবং উনি যে ধার্য করবেন, যে দায়িত্ব দেবেন দলের কাজের জন্য, যদি দেন নিশ্চয়ই করব। এবং আগামী দিনে কাউকে যদি উনি যখন নিশ্চয়ই কাউকে পৌরসভার চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করবেন, তিনি যদি কোনো সহযোগিতা চান আমি সম্পূর্ণভাবে সহযোগিতা করব। এই কথাটুকু বলবার জন্যই আপনাদের ডাকা। কোনো প্রশ্ন আমাকে করবেন না, আর উত্তর কিছু নেই। কালকে একই প্রশ্ন থাকবে, একই উত্তর থাকবে।
ভোটাভুটি হচ্ছে না,
ভোটাভুটি হওয়ার কোনো জায়গাই নেই। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটা সুবিধা হবে আপনাদের সবারই।
ধরেন জুম করবে,
এই দেখুন, মিটিংটা আমি ডেকেছি, ডেকে এজেন্ডা দিয়েছি। একটা এজেন্ডা আছে, to consider to consider the resignation letter of Shri Malay Roy from the office of the chairman.
Ananta Ananta
একটা এজেন্ডা আছে। মিটিংটা আমি ডেকেছি কালকে সতেরো তারিখ বেলা বারোটা।
অনন্ত হাত ঢুকে যাচ্ছে।
জাস্ট এইটাই অ্যাকসেপ্ট হবে, অবশ্যই দেবো।
আর একটু এগিয়ে দেবেন, একটু এগিয়ে দেবেন
অনন্তদা আমাদের নিতে দাও, তুমি একটু পরে নাও।
পাড়ি পাড়ি পাড়ি
খেলা একটু সোজা করে, একটু সোজা করে, একটু সোজা করে, একদম।
শেষ হয়ে গেল, মলয়দা, খেলা কি তাহলে শেষ হয়ে গেল?
না না, খেলা শেষ হয় নাই। খেলা মাঠে চলছে, খেলা মাঠে খেলোয়াড়রা খেলছে।
আচ্ছা,
ওই দেখুন আমার ঘরের পাশে ক্রিকেট উইকেট রয়েছে, খেলা হবে, চলবে না কেন? খেলা সবসময়।
আপনি কারণ জানতে চাইবেন না? আপনি যেরকম বিনা কারণে আপনি পদত্যাগ করলেন, কারণটা তো এই প্রশ্নের উত্তরটা আপনি জানতে চাইবেন না কোথাও?
আমি একটা প্রশ্ন শুনেছিলাম, অমরাবতী মাঠ নিয়ে প্রশ্ন। আমি আমার মাননীয় মন্ত্রীকে প্রশ্ন করেছিলাম, উনি আমাকে ক্লিন চিট দিয়েছেন। উনি বলছেন না, এসব কোনো ব্যাপারই না, তুমি এটাকে অ্যাকসেপ্ট করো, তোমার বিরুদ্ধে কোনো রকম এলিগেশন আমাদের কারো কাছে নেই।
আর একটা অভিযোগ উঠেছিল একশো পঁচিশ বছরে টাকা তোলার অভিযোগ, সেটাও তো সেটা আপনি বলেছিলেন কি মন্ত্রীকে যে যে কেউ এটা বিকৃত করছে?
এটাই আমার কাছে, ওটা এক কোনো বাইনার ব্যাপার, এটা একদম সব মন্ত্রী জানেন, মুখ্যমন্ত্রী জানেন, সবাই জানেন। এটা তো আপনারা ক্লিয়ার ব্যাপার। একটা প্রোগ্রাম করতে গেলে টাকার দরকার হয়, এবং সেই টাকা তো আর মিউনিসিপ্যালিটি ফান্ড বা সরকারি ফান্ড থেকে ব্যবহার করা যায় না সবসময়। কিছু আর্থিক সহযোগিতা হেল্প নিতেই হয়, আমরা সেটা নিতে গিয়েছিলাম।
মলয়দা, আপনি তো ভোটাভুটির কথা বলেছিলেন।
তাহলে আপনি বলছেন দল আপনাকে ক্লিন চিট দিয়েছে এই ব্যাপারে, অমরাবতী ইস্যুতে দল ক্লিন চিট দিয়েছে, তাই তো?
একদম।
তাহলে এটা তাহলে দোষী কে?
এটা তো আপনারা দেখেছেন, ওইটা আমাদের ববি সাহেব নিজে ওপেন ডিক্লেয়ার করেছে, এতে কোনো লুকোচুরি নেই।
না বলে দোষী কে তাহলে এই যে মাঠ নিয়ে যে একটা তৈরি হয়েছে?
এটা আমি বলতে পারবো না, এটা ছেড়ে দিন, এটা প্রশ্নের উত্তর আমার কাছে নেই।
মলয়দা, দল যাকে চেয়ারম্যান মনোনীত করবেন তাকে কি আপনি সমর্থন করবেন?
অবশ্যই যদি দল নিশ্চয়ই বলে সমর্থন করবো, যদি সে সহযোগিতা চায় নিশ্চয়ই সহযোগিতা করবো।
কেন আপনি তো সহযোগিতা পাননি, আপনি তো বাইশ সাল থেকে সহযোগিতা পাননি,
কালকে তাহলে অ্যাকচুয়ালি
না না, এটা হলো আমি চালালাম কী করে?
সেটা আপনি দলকে জানিয়েছেন মেসেজ।
আমি তিন বছর চেয়ারম্যানশিপ চালালাম চালালাম কী করে? সহযোগিতা মানুষের না পেলে
কালকে তাহলে কি হবে? ভোটাভুটি তো হবে না।
এই যে আপনাদের বলে দিলাম, এজেন্ডা বলে দিলাম, কত বলে দিলাম, সবই বলে দিলাম, কি হবে?
তাহলে কি মৌখিকভাবে হবে? আপনার যে ইয়ে আপনাকে যেটা জানাতে হবে,
আমার একটা ওয়ান পয়েন্ট এজেন্ডা, একটা এজেন্ডা থাকবে, এই রেজিগনেশনটাকে অ্যাকসেপ্ট করাবার ব্যাপার। এখানে কোনো ভোটও থাকবে না, কোনো বিতর্ক কিছু।
মানে কালকে আপনি সরকারি প্রক্রিয়া সম্পন্ন করা
কারা করবে এটা অ্যাকসেপ্ট?
বোর্ড করবে, বোর্ডের মেম্বার যারা, কাউন্সিলর যারা, তারা করবে।
সেখানেও তো কারোর অংশগ্রহণ থাকতে হবে। যদি বেশি অংশগ্রহণ যদি অ্যাকসেপ্ট যদি না করে
করতে হবে। এই একটা তো আমার এজেন্ডা, এই এজেন্ডাকে তো মানতেই হবে।
আপনি সবাইকে বলবেন,
সবাই কোনো সবাই এজেন্ডার বাইরে কথা তো হয় না।
আপনি সবাই কি বলবেন, প্রস্তাব কি দেবেন?
না, যদি অন্য কাউন্সিলররা বলে না আমরা মানছি না, আপনি থাকবেন, পদত্যাগ করবেন
সেটা হয়নি।
না, আপনি কি প্রস্তাব দেবেন? সবাই কি প্রস্তাব দেবেন?
যা প্রস্তাব এখানে দিলাম সেখানে একই।
আপনি বলছেন সিএম এর কথা মানতে হবে, সেটা বলবেন।
পদত্যাগপত্র গ্রহণ করুন আপনারা, তাই তো? সম্মতি দিন।
একদম
কথা বলছিলেন।
জার্সি এখনো তো পরে মাঠে খেলাধুলা করছে, খেলা চলবে। মাঠ অমরাবতী মাঠ নিয়ে প্রশ্ন এসছে, এ মাঠে খেলা মেলা পুজো সব কিছু চলবে।
আপনি একটা আক্ষেপের কথা
এখন বললাম আমি, যেহেতু ঘরটা ছোট আর সংখ্যাটা অনেক বড়, সেই নচিকেতা গানটা মনে পড়ে।
আপনি কি দলকে বোঝাতে সমর্থ হলেন না যে আপনি তো কোনো কিছু পয়সা বা কোনো কিছু লোভেই পদে আসেননি বা নিষ্ঠার সঙ্গে কাজ করেছেন, দলের কাছ থেকে কি এই রিওয়ার্ডটা আপনি আশা করেছিলেন? সেটা কি জানতে চেয়েছেন?
আমি যেদিনকে দল করতে এসেছিলাম সেদিনকে তো ধরেই নিয়েছিলাম যে দল থেকে আমি কিছু নেবো কিনা চিন্তা করবো, দল আমাকে কিছু দেবে কিনা।
তাহলে সমস্ত বিতর্কের
ধারা আছে,
বিতর্কের
একটু ঘুরিয়ে, একটু উপরে করে
ছবিটা তো দরকার।
আলাদা আলাদা করে নিন না।
এরকম ভাবে, এরকম ভাবে, বাহ, বাহ, বাহ।
এই হচ্ছে ধারা।
এক সেকেন্ড, এক সেকেন্ড।
যে ওই যে ওই চিঠিটা একটু দিন না।
অনন্ত হাত ঢুকে যাচ্ছে।
ধরছে, ধরছে। এটা হয়েছে,
হ্যাঁ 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 এটা হয়েছে।
সবটাই হয়েছে।
বাট একটু ধরে রাখবেন,
একটু ঘুরিয়ে পুরোটা
অনন্ত
ধরে রাখবেন, হ্যাঁ?
একটু ধরুন, একটু ধরুন।
হয়েছে তোদের? হলো আমার
না না, আমাদের হয়নি, দাঁড়াও।
এটা বোর্ড মিটিংয়ের চিঠিটা তো এটা।
হয়েছে?
দাঁড়াও, এখন দাঁড়াও, এখন দাঁড়াও, হয়নি, দাঁড়াও।
এখনো হয়নি? নাকি হয়েছে?
হুম।
আকাশ হয়েছে?
চলো।